পর্যটন, শিল্প শহর এবং নয়নাভিরাম প্রকৃতির জন্য বেশ জনপ্রিয় দেশ ইতালি। সমুদ্র থেকে শুরু করে বিশাল সব পর্বতমালা রয়েছে এই দেশে। তবে এই পাহাড় পর্বতই যেন দেশটির একটি গ্রামের জন্য কাল হয়ে পড়েছিল। কেননা এই গ্রামটির পুরো অংশই ঘেরা উঁচু উঁচু পাহাড় পর্বত দিয়ে, যার ফলে সূর্য উঠলেও এখানে পৌঁছায় না সূর্যের আলো। ইতালির মিলান শহর থেকে একশো তিরিশ কিলোমিটার উত্তরে গভীর উপত্যকার তলদেশেই অবস্থিত ছোট্ট গ্রাম ভিগানেলা। গ্রামটিতে আনুমানিক দুইশো মানুষের বসবাস। এই গ্রামের জীবন ব্যবস্থা ও অন্যান্য সব ব্যবস্থাই স্বাভাবিক, শুধু গ্রামটির অবস্থান খাড়া পাহাড়ের উল্টো দিকে। উপত্যকাটি এত গভীর যে আশেপাশের পাহাড়গুলি শীতকালে দীর্ঘ তিন মাস সূর্যকে পুরোপুরি অবরুদ্ধ করে রাখে, যার ফলে পুরো গ্রামের উপরই দীর্ঘ ছায়া পড়ে থাকে। বিরল এই ঘটনার জন্য গ্রামবাসীরা জায়গাটিকে সাইবেরিয়ার সাথেও তুলনা করে। যুগ যুগ ধরে ভিগানেলা গ্রামের বাসিন্দারা তাদের করুণ এই ভাগ্যকে মেনে নিয়েছিলেন। তবে গ্রামবাসীদের এমন দুর্ভোগ দেখে একজন স্থানীয় প্রকৌশলী এবং স্থপতি একটি চমৎকার ও অভিনব উপায় বের করেন, যেখানে গ্রামে সূর্যের আলো প্রতিফলিত করতে একটি আয়না ব্যবহার করার পরিকল্পনা করেন তিনি। পরে ভিগানেলার মেয়রের সহায়তায় আনুমানিক এক লাখ ইউরো চাঁদা তুলে শুরু হয় আয়নাটি নির্মাণের কাজ। এক দশমিক এক টন ওজনের চল্লিশ বর্গমিটার আয়তন বিশিষ্ট আয়নাটি এক হাজার একশো মিটার উচ্চতায় পর্বতের বিপরীত ঢালে স্থাপন করা হয়। তবে আয়নাটি পুরো শহরকে আলোকিত করার জন্য খুবই ছোট, তাই গির্জার সামনে ভিগানেলার প্রধান চত্বরটি বেছে নেওয়া হয় আলোকিত করার জন্য। এছাড়া আয়নাটি কম্পিউটার চালিত, যা সারাদিন সূর্যের পথ অনুসরণ করে আধা মাইল দূরে গ্রামের চত্বরে সূর্যের আলো প্রতিফলিত করে এবং দিনে কমপক্ষে ছয় ঘন্টা নির্ধারিত এলাকাটিকে আলোকিত করে। আয়না বসিয়ে গ্রাম আলোকিত করায় গ্রামবাসীর দুর্ভোগ কমেছে। পাশাপাশি এই চমকপ্রদ দৃশ্য দেখতে দেশ বিদেশ থেকে ছুটে আসছেন পর্যটকরা, যা অবদান রাখছে স্থানীয় অর্থনীতিতেও। Istiaq Hossain, Channel S.